পার্বত্য Chattogram মন্ত্রণালয় থেকে সম্প্রতি তিন পার্বত্য জেলায় খাদ্যশস্য ও প্রকল্প বরাদ্দে বৈষম্যের অভিযোগে প্রতিবাদ জানিয়ে উপদেষ্টা সুপ্রদীপ চাকমার কুশপুত্তলিকা দাহ করা হয়। একই সঙ্গে বৈষম্যমূলক এই বরাদ্দ বাতিল করা না হলে পার্বত্য চট্টগ্রামে এই উপদেষ্টাকে প্রতিহতের ঘোষণাও দেওয়া হয়। শনিবার দুপুরে রাঙামাটি পৌর চত্বর থেকে সচেতন ছাত্র জনতার ব্যানারে বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে বনরূপায় সমাবেশ অনুষ্ঠিত হয়। বিক্ষোভ সমাবেশে বক্তব্য রাখেন সচেতন নাগরিক সমাজের আহ্বায়ক কামাল উদ্দিন, পার্বত্য ছাত্র পরিষদের জেলা সভাপতি মোহাম্মদ আলমগীর হোসেন, রাঙামাটি সরকারি কলেজের শিক্ষার্থী মোহাম্মদ শওকত হোসেন। এ সময় বক্তারা বলেন, সম্প্রতি পার্বত্য মন্ত্রণালয় থেকে তিন পার্বত্য জেলায় আট কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। সেখানে এই বরাদ্দ উদ্দেশ্য প্রণোদিত, পক্ষপাতদুষ্ট এবং এক বিশেষ জনগোষ্ঠীর স্বার্থ রক্ষায় কেন্দ্রীভূত। সেখানে বাঙালি সহ অন্যান্য সম্প্রদায়কে বঞ্চিত করে শুধু চাকমা সম্প্রদায়কে সবচেয়ে বেশি বরাদ্দ দেওয়া হয়েছে। সচেতন নাগরিক সমাজের আহ্বায়ক কামাল উদ্দিন বলেন, এই পার্বত্য উপদেষ্টা আওয়ামী লীগের সময়ে পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান ছিলেন। পরে আবার তাকে পার্বত্য উপদেষ্টা নিয়োগ দেওয়া হয়। অভিযোগ আছে, তিনি তার আত্মীয় স্বজনের মাধ্যমে বিভিন্ন প্রকল্প গ্রহণ করেছেন এবং প্রতিটি প্রকল্প থেকে আর্থিক সুবিধা নিয়েছেন। তিনি আরও বলেন, যে বরাদ্দ দেওয়া হয়েছে তা বাতিল করে পাহাড়ি বাঙালি সকল জাতিগোষ্ঠীকে জনসংখ্যা অনুপাতে সমানভাবে বরাদ্দের আহ্বান জানাচ্ছি। বৈষম্যমূলক এই বরাদ্দ বাতিল করা না হলে পার্বত্য চট্টগ্রামে এই উপদেষ্টাকে অবাঞ্ছিত ও প্রতিহতের ঘোষণা দেওয়া হয় সমাবেশে। পরে রাঙামাটি চট্টগ্রাম সড়কে পার্বত্য উপদেষ্টা সুপ্রদীপ চাকমার কুশপুত্তলিকা দাহ করা হয়। ভিডিও ও তথ্যচিত্রে কামরুল ইসলাম ফয়সাল, রাঙামাটি প্রতিনিধি। News desk, Voice Chattogram.